এই আপনারা একটুও মাতবরি করবেন না, এই আপনারা একটুও মাতবরি করবেন না। এরা কি মঞ্চের নিচে বইবো নাকি? আপনি বসাইতে চাইতেছেন, আবার কথা বলতেছেন মুরব্বী। এখানে কি ওরা কি মানে কি মঞ্চের নিচে বসাবো নাকি? তারা বসলে দেখতে পারবে? তো যে যেভাবে আছেন, যেহেতু অনেক মানুষ হয়ে গেছে, কেউ ভলান্টিয়ারগিরির দরকার নেই, একজনও ভলান্টিয়ারগিরি করবেন না। মাইক ছেড়ে দিয়ে সোজা চলে যাব। আপনাদের অনেক কষ্ট সহ্য করছে ভাই, আসতে সব কথাই ঠিক বলার দরকার নেই। আপনারা ঠিক না করলেও আমার কথা ঠিক, আপনারা কথা ঠিক বলার দরকার নেই। বলছে আর কেউ ভলান্টিয়ারগিরি করবেন না। অনেক কষ্ট পাইছি টাঙ্গাইলে এসে, অনেক কষ্ট লাগছে। সেই মুসাফির মানুষ এত দূর থেকে আসছি, আপনাদের পাগলামির কারণে কমিটি আমাদেরকে খাওয়াইতেও চাচ্ছে না। মানে আমার ক্ষুধায় আমার শরীর কাঁপতেছে, দুপুরেও খাই নাই আমি, এত আগে রওনা দিছি। এখন আসছি, আসার পরে কয় হুজুর মানুষ মানতেছে না, হুজুর আগে একটু বয়ান করেন, আমার শরীর কাঁপতেছে। কত বড় এটা কি ধরনের আচরণ! এখন আবার এগুলো করতেছে। আমি তো আমার এই যে আগে যে বয়ান করলো আমার বন্ধু, আমরা একসাথে নোরানি পড়ছি, একসাথে স্কুলে পড়ছি, এ বাল্যকালের বন্ধু, তুই তুকারি সম্পর্ক, এই যে আগে যে আলোচনা করতেছিল, তো তার মামু, তা আমারও মামা, বন্ধুর মামা হিসেবে মামার বাড়ির প্রোগ্রাম, অথচ মামুর বাড়িতে আইসি বাইকনারে খাওয়াই তুই চায় না, কন্ত দিহি কারবারটা। তো আপনাদের এগুলো কি আচরণ? তো এই জন্য ভাই এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। দেখেন দিনই প্রোগ্রাম, এখানে দিনই ফায়দার চিন্তা করতে হবে। কি ফায়দা? আমার আমলই পরিবর্তন হচ্ছে কিনা। কিন্তু একটু খায়ের সাথে হয়ে গেলাম, একটা ভাইরাল বক্তা দেখে গেলাম, এই মেয়ে এই ভাইরালিজম দিয়ে আমার কোনো লাভ আছে যদি আল্লাহর কাছে ধরা খেয়ে যাই? লক্ষ লক্ষ মানুষ আমারে চিনে, শত শত ইউটিউব চ্যানেল আমার জন্য আইসা পড়ে, এটা সফলতা? হ্যাঁ, মুমিনের সফলতা কোন পথে? আজকে আমার আলোচনা এটা নিয়ে, আজকে আমার আলোচ্য বিষয় এটা। একটু সাউন্ড বাড়ান অপারেটর ভাই। মুমিনের সফলতা কোন পথে? এক লক্ষ টাকার চাকরি।
ملكت أيمانهم فإنهم غير ملومين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দারুল উলুম ইকবাল মাদ্রাসা ও খলিলুর রহমান এতিমখানা, তেলিপাড়া, বাঁশতৈল, মির্জাপুর, টাঙ্গাইলের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত বাঁশতৈল মির্জাপুর টাঙ্গাইলের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান আইজাম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে উলামায়ে কেরামের জবান থেকে কথা বলার এবং শোনার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। কোন নেক আমল কবুল হওয়ার জন্য যে কয়টা শর্ত প্রযোজ্য, এর মধ্যে অন্যতম হলো মুমিন হওয়া। কোনো ব্যক্তি একশো হজ করেছে, একশো বার হজে গিয়েছে, কিন্তু সে মুমিন নয়, মুসলিম নয়, তার হজ কবুল হবে? অসংখ্য কোরবানি করেছে, কিন্তু সে মুসলিম নয়, তার কোরবানি কবুল হবে? হাজার হাজার রাকাত নামাজ পড়েছে, কিন্তু সে মুসলিম নয়, তার ইবাদত কবুল হবে? প্রথম শর্ত হলো কোনো ব্যক্তি আমল কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো ঈমান থাকা। কি থাকা? নাম্বার দুই, নিয়ত সহি থাকা। নাম্বার দুই কি? কোনো ব্যক্তি আমল সহি হওয়ার জন্য নাম্বার দুই যে শর্ত, এটা হলো নিয়ত কি থাকা। কোনো ব্যক্তি সকালবেলায় বাতাস খাওয়ার জন্য জানলা রাখছে, মানে গরম লাগে তীব্র, গড় করছে, জানালা রাখছে কেন? জানালা কেন রাখছে? বাতাস খাবে। আমাকে বলেন, সেই ব্যক্তি বাতাস খাওয়ার নিয়ত করে জানালা রাখলে সওয়াব পাবে? কিন্তু যদি নিয়ত করত যে আমি যে জানালাটা রাখতেছি, জানালাটা রাখতেছি এজন্য যে ফজরের আজান আমার কানে পৌঁছাবে, আর আমি সেটার কারণে এই আজানের ধ্বনি শুনে মসজিদে যাব, আমাকে বলেন এই জানালা খোলার মাধ্যমেও তার সওয়াব হইতো কি হইতো না? বাতাস কি আইব না আইতো না? বাতাস খাইতো পাও, সওয়াবও পাইতো। কেন? নিয়তের কারণে। ঠিক কি ঠিক না? আপনারা টাঙ্গাইলের জনগণের একটা মৌলিক সমস্যা, আপনারা ভাইরালের পাগল অতিরিক্ত, এবং আপনাদের নিয়তের মধ্যে এত ঝামেলা, পারলে আপনারা তাহেরির আইন আমোদ ফুর্তি করেন। এটার কারণ কি? হাইসেন না বা লজ্জা লাগে না? এটার কারণ কি? আপনাদের মধ্যে আমি এই অঞ্চলে এসে কমন একটা প্রবলেম দেখছি যে যাত্রা হইলে, গান হইলে, কিংবা আনন্দ ফুর্তি রঙ্গমঞ্চ হইলে আপনাদের রাত পার হয়ে যাক সমস্যা নাই, আর ওয়াজের মাহফিলও আইলেই আপনাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়।
এটা একটা কমন সমস্যা আপনাদের এই অঞ্চলে, এই সমস্যা থেকে উঠতে হবে। কোরআনের কথা শুনলে আল্লাহ পাক, কোরআনে আয়াতটা আমার খেয়াল আসতেছে না, আল্লাহ পাক বলছেন একদল লোকের কোরআনের কথা শুনলে, কোরআনের তাফসীর শুনলে তাদের শরীরের মধ্যে কিরকম একটা জ্বালা শুরু হয়ে যায়। আমাদের কি কোরআনের কথা শুনলে জ্বালা শুরু হবে নাকি অন্তরে আরো ভালো লাগবে?
সুপ্পু কিংবা ইসকনের জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের সফলতার প্রথম আল্লাহ রব্বুল আলামিন যে গুণ বর্ণনা করেছেন সেই গুণটা হলো মুমিন খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে একমাত্র আল্লাহর জন্যই নামাজ পড়ে। সুবহানাল্লাহ। তাইলে আমাদেরকে নামাজি হইতে হবে। কি হইতে হবে? নামাজ পড়বেন তো? খালি এই নাচ গান আর আমোদ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকিয়েন না ভাই, খাও দাও ফুর্তি করো, এই নীতি থেকে বাদ দেন, আখেরাতের ফিকির নিয়ে আসেন, অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসেন, তাকওয়া অবলম্বন করেন। আসুন না আমরা আমাদের রবের কাছে তওবা করি। ও ভাই, আমার আপনার রব অত্যন্ত দয়ালু। একটা দুইটা তিনটা চারটা নয়, শত শত হাজার হাজার গুনাহ করনেওয়ালা ব্যক্তিও হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক বলছেন তোমরা কখনো হতাশ হবে না, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আল্লাহ পাক আমাদের সাথে আছে, হতাশ হওয়ার কিছু নাই। ও ভাই, একটা বান্দা গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ পাক এমন খুশি হন, এমন খুশি হন। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি মরুভূমির মধ্যে উট হারায় গেছে, এমন অবস্থায় তার আর কোনো বাহন নাই, কোনো দিকে যাওয়ারও জায়গা নাই, তীব্র গরমের মধ্যে বালুর মধ্যে পা রাখতে পারতেছে না, ওই পর্যায়ে হারায়া যাওয়া উট পাইলে ওই লোক যেমন খুশি হয়, আমার আপনার মালিক তার চেয়েও বেশি খুশি হয় তার বান্দা গুনাহ ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসলে। অতএব আমরা ফিরে আসবো তো ইনশাআল্লাহ। ফাফিরু ইলাল্লাহ, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহর দিকে ফিরে আসলে কি হবে?
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, বান্দারে, একটা না দুইটা না একশো না হাজার না লক্ষ গুনাহ যদি তুই করিস আর আমাকে একবার খাঁটি দিলে তওবা করে বলিস আল্লাহ আমি আর পাপ কাজ করব না, আমার মাওলা কয় তোর এক লক্ষ গুনাহকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি তোর এক লক্ষ গুনাহকে এক লক্ষ নেকি দ্বারা পরিবর্তন করে তোকে জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ। মুমিনের সফলতার জায়গা এটা, তার মাওলাকে খুশি করা, বিনয়ের সাথে নামাজ পড়া। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করুক, জুড়ে বলেন আমিন। আমার অনেক দূর যেতে হবে, আমি আপনাদের কাছ থেকে ছুটি চাচ্ছি, হুজুর খাহি করতেছি যে আমি লম্বা সময় দিতে পারতেছি না। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করে। কি করে? নিজের যৌনাঙ্গকে হেফাজত করে। যৌনাঙ্গ হেফাজত করার মাধ্যম কি? ইল্লা আলা আজওয়াজিহিম, একমাত্র বৈধ পন্থা মুমিনের জন্য বিয়ে করা। কি করা? বিয়ে করা। আমি বলি, যে সমস্ত বাবা মা যৌবন হওয়ার পরে, যুবক হওয়ার পরেও, প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ছেলেকে মেয়েকে বিয়ে দিচ্ছেন না, বিয়ে করাচ্ছেন না, আপনারা সেই সমস্ত যুবকেরা বিয়ে না করার কারণে যেই গুনাহ করবে বাবা মা, সেই গুনাহ অবশ্যই বাবা মার কাঠগড়ায়, বাবা মার আমল নামায় লেখা হবে। তো ছেলে মেয়েকে বিয়ে করায় দিবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এই যুবকরা যারা বিয়ে করতে পারতেছো না, তারা প্রয়োজনে হুজুরদের সাথে সাক্ষাৎ করবা, আর হুজুররা প্রয়োজনে আমার লগে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ। মহরের ব্যবস্থা বা এই অলিমার ব্যবস্থা করে বিয়ে করায় দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি চিন্তা করতেছি একটা ক্যাম্পেইন চালু করব, বিবাহ দ্রুত বিয়ে দেওয়ার ক্যাম্পেইন ইনশাআল্লাহ। উভয় পক্ষরে এক করে দিব।
হুজুর সংক্ষেপে দোয়া করে দিবেন। বিষয়টা কেমন হয়ে গেল, হুজুর ওঠার আগে আমরা উঠে গেছি, হুজুর ওঠার আগে আমরা উঠে গেছি। আমি ঘোষণাই করেছি যে হুজুর মোনাজাত করে উঠবেন। আপনারা কেমন আচরণ করলেন শেষটা? আপনারা যে যে অবস্থা আছেন ওই অবস্থায় থাকেন। হুজুর সংক্ষেপে দোয়া করে দিবেন, দোয়ার পরে আমরা যাই, আমরা দুরূদ শরীফ পড়ি, হুজুর দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।